নমস্কার, গল্প সন্ধানীর আসরে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা গল্প ছলনাময়ী। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্প শুনে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেল গল্প সন্ধানীকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। শুরু করছি আজকের গল্প ছলনাময়ী। এদিকে শুভঙ্করের আসবার কথা নয়, এটা অনুপমের শোবার ঘরের পিছন বারান্দা। এ বাড়িতে এই সাত আট মাস অবস্থানকালের মধ্যে কবে যেন সন্ধ্যায় এই বারান্দায় বসেছিল শুভঙ্কর অনুপমের আহ্বানে। এই অল্প পরিসর বারান্দাটুকুতে দুখানা চেয়ার পেতে এনে বসবার ঠাঁই হয় না। সরু একটু মাদুর বিছিয়ে বসে হাঁক ডাক করছিল অনুপম, এই এই অন্ধকারে এখানে এসে বস না, দিব্যি হাওয়া দিচ্ছে, সবসময় চোখে আলো ভালো লাগে না। সেই একদিন। আর আজ শুভঙ্কর এদিকে এসেছিল আলো দেখেই। আলো আর কি, রোদ। পূবের এই বারান্দাটায় রোদ আসে ভোর থেকে, আলোয় ভরে যায়। সিল্কের শার্টটা সাবান কেচে তাড়াতাড়ি শুকিয়ে নেবার তালে এদিক ওদিক তাকাতে তাকাতে মনে পড়ে গেল শুভঙ্করের, এই বারান্দায় রোদ এসেছে। হ্যাঁ, সত্যি রোদে আলোয় যেন ঝকঝক করছিল জায়গাটা। দুটো ক্লিপেটে জামাটাকে পরিপাটি করে শুকোতে দিতে দিতে হঠাৎ আঙুলগুলো যেন অবশ হয়ে গেল শুভঙ্করের। ইলেকট্রিক শক পেল কি শুভঙ্কর? না, ঠিক ইলেকট্রিকের না হলেও শকটা আলোরই বলা যায়, জ্ঞানের আলোর। মানুষ যতই বাস্তব বুদ্ধি সম্পন্ন হোক, তবু সবসময় দিব্যজ্ঞান লাভের উপযুক্ত প্রস্তুতি নিয়ে থাকে না, তাই শখটা লেগেই যায়। আড়ষ্ট হয়ে দাঁড়িয়েই রইল তাই শুভঙ্কর। অথচ কণ্ঠস্বরটা আর কারুর ভেবে মোহমুক্তির হাত থেকে রক্ষা পাবার উপায়ও নেই, কারণ বাড়িতে আর দ্বিতীয় মেয়ে মানুষ নেই। সুনন্দার সম্পর্কে মেয়ে মানুষ শব্দটা ইতিপূর্বে মনে মনেও কি ভাবতে পেরেছে শুভঙ্কর? কিন্তু ঠিক এই মুহূর্তে ওই একটা শব্দই তার চিন্তার উপকরণ হয়ে এলো। বাড়িতে তো আর কোনো মেয়ে মানুষ নেই, কিন্তু থাকলেই কি সে যেই হোক অনুপমের সঙ্গে এই সুরে কথা কইত? ঝঙ্কার দিয়ে বিরক্তির চরম প্রকাশ করে বলে উঠত, তাহলে তুমি বলতে চাও চিরকাল তোমার বন্ধুর রাঁধুনিগিরি করি আমি, কেমন? আহ আস্তে। অনুপম বলে, আলাদা করে তো আর তার জন্য কিছু করতে হচ্ছে না, রান্না করতেই হবে, না হয় দুজনের জায়গায় তিনজন। বাজে কথা রাখো, বাইরের একজনই পাঁচজন, তাদের কেনই বা? ও টাকা আছে, ভালো ভালো হোটেলে গিয়ে থাকুন না, আমার ঘরে কেন? শুভঙ্করের উচিত হচ্ছে না স্বামী স্ত্রীর নিশ্চিন্ত আলাপে আড়ি পাতা। দ্রুত সরে যাওয়াই উচিত শুভঙ্করের, কিন্তু নড়তে না পারলে, হাত আর পা অসাড় হয়ে গেলে? দিব্যজ্ঞানের আলোয় হাত পা অসাড় হয়ে গেছে শুভঙ্করের, শুধু মনটা যেন অসীম শূন্য হাতড়াচ্ছে। সব মিথ্যে, সব মিথ্যে, সত্য শুধু রুক্ষ কঠোর নির্মম বাস্তব, সত্য শুধু ঝুনো সংসারীদের নির্লজ্জ ফতোয়া, যারা বলে গেছে নারী ছলনাময়ী, বলে গেছে নারী অমৃতে গরল। সুনন্দার ফুলের মতো ফুটে ওঠা হাসি দেখেছে শুভঙ্কর, দেখেছে তার আলো জ্বলা উজ্জ্বল দৃষ্টি, দেখেছে শুভঙ্করের প্রতি তার সদা সতর্ক দৃষ্টি, তার সুবিধা বিধানের জন্য প্রাণ চেষ্টা, সে সমস্তই ভুয়ো। শুভঙ্কর একটু তৃপ্তি করে খেলে সুনন্দার মুখে যে পরিতৃপ্তির কোমল লাবণ্য ফুটে উঠতে দেখেছে শুভঙ্কর, সেটা বিরক্তি চাপবার আবরণ মাত্র। শুভঙ্কর তাকে দিয়ে রাঁধুনিগিরি করিয়ে নিচ্ছে। এই বিষাক্ত বিরক্তি গোপন করে ব্যগ্র হয় সুনন্দা শুভঙ্করকে একটু বেশি মাত্রায় খাওয়াতে পারার জন্যে। সত্যিই তাহলে সমগ্র পৃথিবী জুড়ে শুধু নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস। কিন্তু শুধুই কি নাগিনীরা? পুরুষও কি কম বিষাক্ত হতে পারে? না, ওরা অবশ্যই টের পাচ্ছে না যে শুভঙ্কর এখানে বিদ্যুতাহতের মতো দাঁড়িয়ে আছে। ওরা নিশ্চিন্তই আছে, তবু বলছে তো কথাগুলো, মুখ দিয়ে তো বার করছে। অনুপমের গলা চড়া নয়, তবু সে মৃদু চাপা স্বরটাই বাজের শব্দের মতো লাগলো শুভঙ্করের। যখন অনুপম বলল, আহা, আর একটা দিকের প্রতি একেবারে চোখ বুজছ কেন? খাই খরচা বলে মাস মাস যে টাকাটা গুনে দেয় শুভ, সেটা কি ওর ওই পাখির আহার খাওয়াটুকুতে সমস্ত খরচা হয়? বাড়তি একটা মিষ্টি পর্যন্ত তো খেতে চায় না। বলতে গেলে সবটি তোমার আঁচলে উঠছে।
পৃথিবী কেন দ্বিধা হন না? কোটি কল্পকালের মধ্যে একবার মাত্র একটি সন্তানের লজ্জাভার বহন করেই মাতা বসুমতী নামটি কায়েম দখল করে রেখেছেন কেন পৃথিবী? অনন্তকাল ধরে আরো কত কত লজ্জা স্তূপীকৃত হচ্ছে তার মাটিতে, সেগুলো তবে কোথায় চাপা পড়বে যদি আর কোনোদিনই দ্বিধা না হন তিনি? না, পৃথিবী আর দ্বিধা হন না, শুধু মানুষই শতধা বিদীর্ণ হয়ে যায় মানুষের নগ্ন নির্লজ্জতায়। কিন্তু সে তো শুধু ভিতরে ভিতরে, নইলে অনুপমের ওই কথার পর সুনন্দা যখন এক চিলতে হেসে উঠে আপোষের সুরে বলে ওঠে, আহা, তাতেই যেন একেবারে পড়তে যাচ্ছি আমি, কে চায় তোমার টাকা? তখনও তো আস্তই রইল শুভঙ্কর। অনুপম উত্তর দেয়, আরে বাবা, সবাই চায়, স্বয়ং ভগবানও চান, নইলে কি আর লক্ষ্মীটিকে একেবারে বক্ষ কোটরে রেখে দিয়েছেন? টাকার প্রতীক বলেই রেখেছেন। আচ্ছা, খুব গবেষণা দেখানো হয়েছে, থামো। কৃত্রিম কোপ প্রকাশ করেছে সুনন্দা। না জানি ওর মুখটা এখন কেমন দেখাচ্ছে। কোনো রকমে ঘরে চলে এসে ঝুপ করে বিছানায় বসে পড়ে। ক্রমাগত ভাবতে চেষ্টা করতে লাগলো শুভঙ্কর সুনন্দার সেই লাবণ্য ভরা আলো আলো মুখটা কেমন দেখালো সে নিরাবরণ বিরক্তি প্রকাশের সময়, আর কেমনই বা দেখালো ঝুনো সংসারের লাভ লোকসান খতিয়ে আপোষের মুহূর্তে। আর ওই কৃত্রিম কোপ প্রকাশের কালে কত কুৎসিত, কত অসুন্দর, কত নোংরা, ভেবে উঠতে পারল না শুভঙ্কর। শুধু সুনন্দাকেই নয়, অনুপমকেও ভেবে আয়ত্ত করতে পারল না। অনুপমের অপরিসীম বন্ধু বাৎসল্যের মূল চেহারাটা তাহলে এই। শুভঙ্কর টাকা থাকতেও কষ্ট করে মামাতো দাদাদের বাড়ি পড়ে আছে বলে বহুবিধ আক্ষেপ করে তাকে জোর করে নিজের বাড়িতে টেনে এনেছে। তাহলে অনুপম শুভঙ্করের দেওয়া খাই খরচাটা সমস্ত সুনন্দার আঁচলে তুলতে পারবে এই আশায়? বন্ধুর যে ভালোবাসায় মুগ্ধ হয়েছে শুভঙ্কর, যে মমতার পরিচয় পেয়ে হয়েছে বিগলিত, তার সমস্তটাই কৃত্রিম কপট। মানুষ কথাটার অর্থ তবে কি? বারে বারে মনের মধ্যে ধ্বনিত হতে থাকে, আর নয়, আর নয়। মনে মনে বলে, হে ছদ্মবেশী বন্ধু বিদায়, হে ছলনাময়ী বিদায়। তবু এদের কাছে শুভঙ্কর কৃতজ্ঞ বই কি? এরা শুভঙ্করকে পৃথিবীতে চলার পথে জ্ঞান দিয়েছে, বুঝিয়ে দিয়েছে জগতে সত্য বস্তু বলে কিছু নেই।
কিন্তু এত বড় মোহমুক্তির মধ্যে বিদায় মন্ত্র পাঠ করতে বুকটা এমন টনটনিয়ে উঠে কেন? সকালবেলায় তোমার কি এত সাবান কাচা দরকার পড়ল হে? পরিচিত হাস্যবদনে অনুপম ঘরে ঢুকল। ঘুম ভেঙে কানে এলো বাথরুমে কাপড় আছড়ানোর শব্দ। চাকরটাকেই তো কাচতে দিতে পারতে, নিজে কেন? শুভঙ্কর অবাক হয়ে তাকালো বন্ধুর নির্মল পরিচ্ছন্ন হাসি ভরা মুখের দিকে। এ নির্মলতা কৃত্রিম, এ পরিচ্ছন্নতার নিচে জমানো আছে ক্লেদাক্ত নোংরামি। বন্ধুর টাকাটা বাক্সে তুলতে পারছে এই আনন্দে মুখে এমন ঔজ্জ্বল্য। কিন্তু অবাক হয়ে তার অনেকক্ষণ তাকিয়ে থাকা যায় না, তাই শুভঙ্কর নিজেকে সামলে নিয়ে বলে, নিজের ভার নিজে বহন করাই তো ভালো, তাই নয় কি? যে নিজের দায়টি তোমাদের ওপর চাপিয়ে রেখে নিশ্চিন্ত হয়ে বসে আছি, এটাই কি উচিত? তার মানে একটু কি চমকালো অনুপম? মানে আর কি, শুভঙ্কর বলে, অনেকদিন তো ভোগালাম, এবার সস্থানে প্রস্থান করছি। সস্থান? তোমার সে মামাতো দাদাদের বাড়ি? বিস্ময় প্রকাশ না করে উপায় কি অনুপমের? মামাতো দাদাদের বাড়িতে শুভঙ্কর যে কি যন্ত্রণায় ছিল তা তো অনুপমের অবিদিত নেই। শুভঙ্কর মৃদু হেসে বলে, ক্ষতি কি, যে কোনো কোথাও থাকলেই হলো। তাই যদি হয় তবে এখানটায় বা হঠাৎ কণ্টক সহ্য হচ্ছে কেন? অনুপম সন্দিগ্ধ কণ্ঠে বলে, কণ্টক শয্যা কেন, রাজশয্যায়। তবে সেটাও তো বারো মাস হজম করা শক্ত হে। হয়তো শেষ পর্যন্ত মামার বাড়িতেও না, কোনো মেষ বাড়িতেই অবস্থান করব। অনুপম সহসা হাসি থামিয়ে গম্ভীর হয়ে গিয়ে ব্যগ্র ব্যাকুলতায় বলে ওঠে, শুভ, আমাকে একটা সত্যি কথা বলবি? সত্যি বললে যদি জগতে কিছু থাকে, হেসে ওঠে শুভঙ্কর। খেয়ালি রাখ, বল সত্যি করে, সুনন্দা কি তোর মনে আঘাত লাগার মতো কিছু বলেছে? এক এক সময় তোর মাথায় ভূত চাপে। বল ভাই, ও বলেছে কিছু? কি আশ্চর্য, আমাকে আবার কি বলবেন তিনি? কিছু না, কিছু না। তবে তুই এসব চলে যাওয়াটার কথা তুলছিস কেন? এই দেখো, চিরকাল তোমার বাড়িতেই বা থাকবো কেন, বলে হেসে ওঠে শুভঙ্কর।
মনে মনে বলে, থাকলে অবশ্য তোমার একটু সুবিধা হয়, তাই তোমার এত আকিঞ্চন, কিন্তু না, আর না। অনুপম মাথা নিচু করে কি যেন ভাবে, তারপর বলে, যাক ভাই, আমি বুঝতে পেরেছি সুনন্দায় কোনো সময় তোকে কিছু বলে বসেছে, কিন্তু তুই তুই শুভ সেইটুকু ধরেই আমাকে ত্যাগ করবি? কি মুশকিল, এতে আবার ত্যাগের কি হচ্ছে? আর আমি তোমার কাছে থাকলেই বা তোমার কি লাভ? অনুপম মাথা তুলে বলে, কি লাভ সে কথা মুখে স্পষ্ট করে বলতে গেলেই তো জোলো আর নাটুকে, কিন্তু না বললেই কি তুই বুঝবি নে? কি জানি ভাই, আমার বোধশক্তিটা একটু কম। অনুপম উঠে দাঁড়িয়ে বলে, বুঝতে পারছি আজ তোর কোনো কারণে মন ভালো নেই, কিন্তু চট করে কোনো সিদ্ধান্ত করে বসিস নে, এই অনুরোধ। শুভঙ্কর আর একবার বন্ধুর মুখের দিকে তাকায়। আশ্চর্য, কিছুতেই কেন কোনো মালিন্য ধরা পড়ছে না? অনুপম যে এমন পাকা অভিনেতা এ কথা তো কোনোদিনও বোঝেনি শুভঙ্কর। ওই শঙ্কিত দৃষ্টি, ওই আবেগপূর্ণ গাঢ় কণ্ঠস্বর, ওই পবিত্র মুখচ্ছবি, সমস্তই অভিনয়। আর্থিক ক্ষতির আশঙ্কাতেই এত ব্যাকুলতা অনুপমের। শুভঙ্কর কি প্রশ্ন করবে? বলবে, অনুপম, মাসে ক টাকাই বা বাঁচিয়ে জমাতে পারো, তার জন্য এত আকুলতা কেন? না, মুখে বলা যায় না, কিন্তু মনে মনেও আর বলা যাচ্ছে না কেন? অনুপমের ব্যথিত মুখটার সঙ্গে সেই কথাগুলো মিলোতে পারা যাচ্ছে না বলেই কি? হঠাৎ এই স্তব্ধতার উপর আছড়ে এসে পড়ল বসন্ত বাতাস। এসে পড়ল সুনন্দা দুই বন্ধুর প্রাতরাশ হাতে নিয়ে। কি হলো, দুজনে দুটি প্যাঁচক অবতারে বসে আছো যে, হরিনাম করছো নাকি মনে মনে? অনুপম একবার হাঁ করে সুনন্দার মুখের দিকে তাকিয়ে দেখে, তারপর মনে মনে হাসে। হুম, ঠিক চালটি দেওয়া হয়েছিল। শুভঙ্করের দেওয়া টাকার অঙ্কটা নতুন করে মনে পড়িয়ে দেওয়াতেই রাগঝাল সব ঠান্ডা হয়ে গেছে সুনন্দার। মেয়ে মানুষ তো, সার বোঝে সংসার। সংসারে দু পয়সা এলে কি সংসারের কিছু সাশ্রয় হলেই গলে একেবারে গঙ্গা জল। কিন্তু শুভঙ্করকে যদি কিছু বলেই থাকবে সুনন্দা, এত সপ্রতিভ তাহলে হচ্ছে কি করে? অবশ্যই এমনি সপ্রতিভই ও বরাবর, অনুপমই বরং তা দেখে দেখে মাঝে মাঝে অবাক হয়।
কিন্তু শুভঙ্করের উপর রাগ বিরক্তি তো কম নয় ওর। কি করে চাপে এতটা? সকালবেলা কি রাগারাগিটাই করলো। ভাগ্যিস সেটা শুভঙ্করের কানে আসেনি। ভাগ্যিস বাইরের দিকের এই ঘরটা বাড়ি থেকে অনেকটা দূরে। অথচ আশ্চর্য, খাটতেও তো কখনো নারাজ নয় সুনন্দা, চিরকালই তো খাটতে ভালোবাসে। আর শুভঙ্করের জন্য কতটাই বা বাড়তি খাটুনি, তা তো নয়। আসল কথা, কেউ যে ওদের কাছ থেকে সুযোগ নিচ্ছে সেটাই পছন্দ নয়। যাক, জোঁকের মুখে নুন পড়েছে। টাকার অঙ্কটা মনে করে করেই এত উদ্ভাসিত হয়ে উঠেছে সুনন্দা। রাঁধুনিগিরির খাটুনি আর গায়ে লাগছে না। কিন্তু মনে একটা আক্ষেপ এলো অনুপমের, সুনন্দা এমন? কি হরিনাম শেষ হলো না? সুনন্দা যেন উছলে ওঠে। এই সাত সকালে ডিমের পরোটা ভেজে আনলাম, এগুলো কি ঠান্ডা মারিয়ে দেওয়ার জন্য? এত কষ্ট করবার দরকারই বা কি? শুভঙ্কর শুধু চায়ের পেয়ালাটা তুলে নিয়ে চুমুক দিতে দিতে বলে, দুখানা বিস্কিট খেলেও যেখানে চলে যায়। তা সত্যি। সুনন্দা ভালো মানুষ ভালো মানুষ মুখে অনুপমের দিকে একটা চোরা চাহনি নিক্ষেপ করে বলে, আর তাতে আপনার বন্ধুরও যখন বিজনেসের লাভটা বেশি থাকে, কি বলো গো, তাই না? শুভঙ্কর যেন গোলকধাঁধার দরজায় পড়েছে। অনুপম বিরক্ত মুখে বলে, বিজনেস মানে? ও কি চড়ছো কেন? তোমার এই পেইং গেস্ট রাখার বিজনেসের কথা বলছি। গেস্ট যতই অনাহারি বাবা হবে, তোমার তো ততই লাভ, তাই নয় কি? সর্বনেশে মেয়ে, কিছু ফাঁস করে দেবে না তো? অনুপম বিচলিতভাবে বলে, খালি বাজে কথাই হবে নাকি? খাওয়াটা হোক। কই হে, খাও। খায়। শুভঙ্কর খাবারের পাত্রটা টেনে নিয়ে মৃদুহাস্যে বলে, এটার জন্যে যখন খেটেছেন ওনার ফেলবো না, তবে জানিয়ে রাখছি এই খেয়েই পালাবো, আর পরবর্তী আহারের আয়োজন করবেন না। পালাবো? পালাবো? পালাবেন কোথায়? এখানে দু চক্ষু যায়। শুভঙ্কর হেসে ওঠে। সঙ্গে সঙ্গে অনুপম ওঠে ধমকে, আহ শুভ, পাগলামি রাখতো। পাগলামির কি হলো? এ আমার স্থির সংকল্প। সুনন্দা বিস্মিত দৃষ্টি ফেলে, কিসের আবার স্থির সংকল্প হলো আপনার? বাবু বলছেন এ বাড়ি থেকে চলে যাবেন, অনুপম বলে। তাই নাকি? সুনন্দা ঝলসে ওঠে, কেন, এ বাড়ির অপরাধ? কতদিন আর আপনাদের ভোগাবো? ও এই কথা, আত্মজ্ঞান, এটা বুঝি হরিনামের ফল? ওটা একটু ছাড়ুন।
আপনারাই এবার এই হতভাগাকে ছাড়ুন, আজ না হয় কাল আমি যাবার ঠিক করে ফেলেছি। বটে, একেবারে ঠিক করে ফেলেছেন? অপূর্ব এক ভ্রুকুটি ফুটে ওঠে সুনন্দার মুখে। আপনি বুঝি সবকিছু ঠিক করার মালিক? কই যান দেখিনি কেমন যেতে পারেন? স্ত্রীর অভিনয় ক্ষমতায় মুগ্ধ অনুপম বিগলিত মুখে বলে, কি হে, উত্তর দাও, পারবে যেতে? শুভঙ্কর তাকিয়ে আছে সুনন্দার সেই গভীর অর্থবহ রহস্যময় হাসি ভরা মুখের দিকে। কোনটা অভিনয়? সকালে শোনা সেই কথা, না এইটা? সুনন্দা অপাঙ্গে তাকিয়েছে অনুপমের দিকে। না, সে মুখে কোনো সন্দেহের ছাপ নেই। সন্দেহের অঙ্কুর সৃষ্টি হবার আগেই তার গোড়ায় কোপ মেরে রেখেছে সুনন্দা। আর ভাবনার কি আছে? তাই আরো অপরূপ এক ভঙ্গির সঙ্গে অনুপমের কথারই পুনরাবৃত্তি করে, কি বলুন, পারবেন যেতে? আর দরজায় নয়, একেবারে গোলকধাঁধার মধ্যেই পথ হারিয়েছে শুভঙ্কর। তাই বুঝি হতাশভাবে বলে, কই আর পারছি। নমস্কার, আজকের মতো গল্প পাঠ এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন।